আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে বিকেলবেলা, এটা শুক্রবারের ভিডিও। শুক্রবার বিকেলবেলা আমান্তার বাবা, আমি, আমান্তা আমরা একটু কাজে বেরিয়েছিলাম। সেখান থেকে কাজ সেরে চলে গেলাম 100 ফিট শেফস টেবিলে। তো আমান্তা আমি আমরা একরকম ড্রেস কোড পরেছিলাম, একই কালারের। তো আমরা খুব এনজয় করার জন্যই বেরোলাম যে শীত শীত পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা, আর শীতের দিনটা আমার খুবই ফেভারেট। তো যাই হোক, বলতে বলতে চলে এলাম শেফস টেবিলে। শেফস টেবিলে আসলাম, আমান্তার বাবা তো খাবার অর্ডার করতে চাচ্ছিলেন, তো বললাম একটু হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করে যখন একটু ক্ষুধা লাগবে তখন আমরা খাওয়া দাওয়া করব। এই ভেবে আমরা হাঁটাহাঁটি শুরু করলাম। শেফস টেবিলের মনে হয় চারপাশটাই আমরা ঘুরে দেখলাম, চারিদিকটাই ঘুরলাম, ঘুরে টুরে তারপরে আমরা উপরে খাবার খেতে যাব। নিচেও কতক্ষণ ঘুরে বেড়ালাম, দেখলাম অনেক মানুষের সমাগম হয়েছে, অনেক লোক এসেছে, কারণ এই শীতের দিনটা তো সবাই এনজয় করতে চায়। সন্ধ্যাবেলা শহরে জীবনে একটু ঘোরাফেরা না হলে কিন্তু ভালো লাগে না, তাই আমরাও মাঝে মাঝে একটু ঘুরতে চলে যাই, যে শীতের দিন ঘরে বসে থাকতে মন চায় না, কারণ গরমের সময় তো এই ওপেন পরিবেশে ঘোরা যায় না তেমন একটা গরমের জন্য। তাই শীতের সময়টাই খুব আনন্দ এবং বেটার ফিল করি ঘোরার জন্য। তো এখন আমরা ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে দেন বাসায় যাব।
পাশে দাঁড়িয়ে
এই যে মাছ,
এখানে খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা, শীত পড়েছে আর সবাই হাঁটাহাঁটি করছে। আমি ওই যে পুল সাইডে এসেছি, এখানে অনেক মাছ, অনেক মাছ এখানে। এগুলি হচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ। অ্যাকোয়ারিয়ামে যেই মাছগুলো, সেই মাছগুলো এখানে এখানে পাথর দিয়ে সাজানো হয়েছে। এই যে পুল এরিয়াটা দেখি আমান্তার বাবা কোথায় যায়।
এই যে একটা বইয়ের লাইব্রেরি, প্রথমা প্রথমা। আমরা নিচে হাঁটাহাঁটি করছি, উপরে যাব, খাওয়ার সময় উপরে যাব, এখন নিচে হাঁটাহাঁটি করছি। এখন আমরা খাবো, দেখি কি খাওয়া যায়। এখানে বুফের মতো খাবার সাজানো আছে। এই ম্যাও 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 টিউ। আরে কি ফিশটা। ওই পাশে চল, ওই পাশে।
হ্যাঁ, খাওয়া যাচ্ছে। আমার
এদিকেই তো আমরা তার্কিশ কাবাব প্ল্যাটার খাইছিলাম। এই যে এটার থেকে তার্কিশ। না আসো।
আমার মেয়ের একটা ছবি তুলে।
সালাদ নিলাম এখান থেকে। আর চামচ দিবেন না আপনারা? ও আচ্ছা, thank you. আমরা সালাদ নিলাম স্টার্টার হিসেবে, চিকেন। মজা। এখানে সালাদই বেশিরভাগ নিয়েছি। এটা কলিসলো, কিডনি বিনস। আমান্তার বাবা খাবার আনতে গেল।
আমার তার প্লেট আর এক্সট্রা।
আমান্তার ফিশ অ্যান্ড চিপস, সবগুলি সুন্দর করে করো। ফিশ অ্যান্ড চিপস দেখো।
গরম কিন্তু।
Fish and chips.
আমান্তার জন্য অর্ডার করেছিলাম ফিশ অ্যান্ড চিপস, আর আমরা অর্ডার করেছিলাম, আমাদের ছিল সি ফুড প্ল্যাটার, ছিল হচ্ছে প্রন আর স্কুইড দিয়ে ফ্রাইড রাইস, স্কুইড ফ্রাই যেটা আমার হাতে দেখছেন, আর হচ্ছে গিয়ে বাফেলো পটেটো, আর ছিল শসা মানে কিউকাম্বার, আর ছিল সটেড ডোরি ফিশ। আমাদের প্ল্যাটারটা পুরোপুরি সি ফুড প্ল্যাটার ছিল। নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ এটাই খাবো। খুবই মজাদার ছিল, হেলদি, মজাদার এবং ইয়ামি। আমান্তার বাবা খুবই পছন্দ করেছে খাবারটা।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। যেতে যেতে ওয়াফেল খাবো। আচ্ছা, তো বললো যে চলো যাই। এটা একটা মাকড়সা না? এই যে মাকড়সা নিচ দিয়ে আমরা যাচ্ছি। ওয়াফেল আপ, চলো আমরা ওয়াফেল নিব। এখন আমরা গাড়িতে উঠে গেলাম, ওয়াফেল নিয়ে নিলাম। ওয়াফেল খেতে খেতে যাব বাসায়। যে আমান্তারটা, এই যে আমারটা, আমান্তার বাবা খাবে না, সে এমনি খেয়ে ফুল হয়ে গেছে, তাই খাবে না। ওখানে আমরা খাবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।